আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। কেউ ঝগড়া করতে এলে ছেড়ে দেওয়া হবে না বললেন জামাতের আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা কারো পায়ে পড়ে ঝগড়া বাঁধাতে চাই না, কিন্তু বিএনপি যদি আমাদের সঙ্গে ঝগড়া বাঁধায়, আমাদের নেতাকর্মীদের উপর যেভাবে হামলা করেছে শরীয়তপুরে, সেভাবে যদি আবারও হামলা করে তাহলে তাদেরকে ছেড়ে দেওয়া হবে না। এখন থেকে আমাদেরকে ভোটের পাহারাদার হিসেবে কাজ করতে হবে। এরপর জানাবো গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় যৌথ বাহিনীর অভিযান, একজনের কারাদণ্ড। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় সড়কের চেকপোস্ট বসিয়ে যৌথ বাহিনীর অভিযানে এক ব্যক্তিকে সাত দিনের বিনাশ্রমে কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালতের সময় ছেচল্লিশ হাজার একশো টাকা জরিমানা করা হয়। আজ টুঙ্গিপাড়া উপজেলা চৌরঙ্গি মোড় এলাকায় এই অভিযান চালানো হয়েছে। সেখানে ফিটনেসবিহীন গাড়ি এবং হেলমেটবিহীন বা লাইসেন্স নাই এমন ব্যক্তিদেরকে মূলত টার্গেট করা হয়েছে। এদিকে ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে বললেন তারেক রহমান। হত্যা, দমন পীড়ন ও ভোটাধিকার হরণের অভিযোগ তুলে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এক যুগ ধরে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, হাজার হাজার মানুষকে আহত করা হয়েছে। পরিস্থিতি থেকে মুক্তির একমাত্র পথ হচ্ছে ভোটের অধিকার প্রতিষ্ঠিত করা। জানাবো গাজীপুরের স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, আওয়ামী ফ্যাসিস্টরা পালিয়ে যায়, নির্বাচন ভণ্ডুলের আশঙ্কা নেই। যারা আওয়ামী লীগের ফ্যাসিবাদের দোসর রয়েছে তারা এখন দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার কারণে মূলত এখন নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই। নির্বাচন হবে ইতিহাসের সব থেকে ভালো সুষ্ঠু মানের একটি নির্বাচন বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ গাজীপুরে তিনি এসব কথা বলেছেন। এছাড়াও তিনি বলেন, এখন আর নির্বাচন ভণ্ডুল হওয়ার মতো কোনো পরিস্থিতি তৈরি হওয়ার কোনো আশঙ্কা নেই। এবং সর্বশেষ জানাবো, মধ্যপ্রাচ্যে মার্কিন বিমানবাহী রণতরী প্রবেশ করা হুঁশিয়ারি ইরানের। চলমান আঞ্চলিক উত্তেজনার মধ্যেই মধ্যপ্রাচ্যের জলসীমায় প্রবেশ করেছে যুক্তরাষ্ট্রের পারমাণবিক শক্তিচালিত বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন। দক্ষিণ চীন সাগরে লাইভ ফায়ার মহড়া শেষে আজ এই বিশাল যুদ্ধজাহাজটি ডেস্ট্রয়ার চ্যাম্পিয়ন্স মাইকেল মার্ফি ও ফ্র্যাঙ্কি পিটারসেন জুনিয়রের সহায়তায় অঞ্চলে পৌঁছায়। ছয় দশমিক আট বিলিয়ন ডলার মূল্যের নিমিৎজ শ্রেণীর এই রণতরী রয়েছে অত্যাধুনিক ইলেকট্রনিক ব্যবস্থা, অত্যাধুনিক যুদ্ধযান, শক্তিশালী ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা, ব্যাপক আঘাত হানার সক্ষমতা। নিমিৎজ শ্রেণীর পঞ্চম এই এয়ারক্রাফট ক্যারিয়ার মার্কিন নৌবাহিনীর সামুদ্রিক আধিপত্যের অন্যতম প্রধান স্তম্ভ হিসেবে বিবেচনা করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। কেউ ঝগড়া করতে এলে ছেড়ে দেওয়া হবে না বললেন জামাতের আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা কারো পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চাই না, কিন্তু কেউ যদি ঝগড়া বাঁধাতে আসে তাহলে ছেড়ে দেওয়া হবে না। ভোট যার যার ইচ্ছা সেখানেই দিন, যেখানে ইচ্ছা তাকে ভোট দিন, কিন্তু আমরা ভোটের বাক্স পর্যন্ত ভোটারকে পৌঁছে দিতে চাই। এখন থেকে পাহারাদারি ভূমিকা পালন করতে হবে। আজ খুলনার ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা মহানগরী জেলা শাখা আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেছেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, প্রত্যেকটি নরনারী ভোটের অধিকার আপনারা পাহারা দেবেন। বাক্স পর্যন্ত ভোটার পৌঁছার পর তারা নিজেদের ভোটের হিসাব তারা গ্রহণ করবেন ইনশাল্লাহ। বিএনপিকে ইঙ্গিত করে তিনি বলেন, আজকে বিভিন্ন জায়গায় হামলা শুরু করেছে, মাথা গরম হয়ে গিয়েছে। এখন মাথা গরম হলে চৈত মাসে কি করবেন? মাথা ঠান্ডা রাখেন, এখন তো আরামদায়ক বাতাস আছে, ভালো আবহাওয়া আছে, এ সময় মাথা গরম করিবেন না। জনগণের রায়ের প্রতি আস্থা রাখুন। জনগণ আপনাদের বয়কট করেছে, বারো তারিখে টের পাবেন। আপনারা বাংলাদেশকে যে কিছুই দিতে পারেননি বিগত সময়ে, সে বিষয়টি বাংলাদেশের মানুষ জানে এবং আপনারা যে বাংলাদেশটাকে যে ধরনের কর্মকাণ্ডর মধ্য দিয়ে আপনারা নিয়ে গেছেন, আপনাদেরকে দেশের মানুষ কখনোই ভোট দেবে না বলে জানিয়েছেন তিনি। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় যৌথ বাহিনীর অভিযান, একজনের কারাদণ্ড। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় সড়কে চেকপোস্ট বসিয়ে অভিযান চলাকালে এক ব্যক্তিকে সাত দিনের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। এ সময় ছেচল্লিশ হাজার একশো টাকা জরিমানা করা হয়। আজ বিকেলে টুঙ্গিপাড়া উপজেলার চৌরঙ্গি মোড় এলাকায় অভিযান চালানো হয়েছে। অভিযানে নেতৃত্ব দেন টুঙ্গিপাড়া উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার ভূমি আলামিন হালদার। এ সময় পুলিশ ও সেনাবাহিনীর সদস্যদের সমন্বয়ে মহাসড়কে চলাচলকারী বিভিন্ন যানবাহন, বৈধ কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স, হেলমেট সহ প্রয়োজনীয় নিরাপত্তা সরঞ্জামাদি চেক করা হয় এবং সবকিছু তল্লাশি করা হয়। এ ঘটনায় পুরো এলাকায় ব্যাপক আকারে তল্লাশি চালিয়েছে সেনা সদস্যরা। সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, অবৈধভাবে অনেকে যাতায়াত করছিল এবং তারা ড্রাইভিং লাইসেন্স সহ বিভিন্ন সরঞ্জাম ব্যবহার করছিল না, এজন্য এদের বিরুদ্ধে আমাদের এই কার্যক্রম বলে জানিয়েছে সেনা সদস্যরা। তারা জানিয়েছে, এই কার্যক্রম আরও দীর্ঘ সময় ধরে থাকবে এবং বিশেষ করে মহাসড়কগুলোতে যারা মোটরসাইকেল নিয়ে যাতায়াত করছে কিংবা বিভিন্ন যানবাহন নিয়ে চলাচল করছে তাদেরকে যথাযথভাবে আসলে বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখা হচ্ছে বলে সেনা সদস্যরা নিশ্চিত করেছেন। তারা জানিয়েছে যে বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হচ্ছে, কারণ আগামীতে জাতীয় সংসদ নির্বাচন হবে এবং এই নির্বাচনে যেন এর কোনো ইফেক্ট না পড়ে সেজন্য এই ব্যবস্থাগুলো গ্রহণ করা হচ্ছে। যদিও এর আগে এনসিপির নেতাদের উপর হামলার ঘটনায় সেনা সদস্যরা পুরো গোপালগঞ্জের বিভিন্ন জায়গায় সাঁড়াশি অভিযান চালিয়েছিল, তবে এখন বর্তমানে আসলে গোপালগঞ্জের ওই পুরো এলাকাটি সেভাবে নিয়ন্ত্রণ করা যাচ্ছে এবং সেই ব্যাপারটি নিয়ে আর দীর্ঘায়িত করা হয়নি অভিযান। ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে বললেন তারেক রহমান। আজ ময়মনসিংহে বিশাল জনসভা করেছে বিএনপি। একটি বিভাগীয় জনসভায় বিএনপির পক্ষ থেকে এই সভা সমাবেশ করা হয়েছে এবং এই সভায় ব্যাপক মানুষের সমাগম হয়েছে, যেটি ময়মনসিংহে দেখা গেছে। এ ঘটনায় তারেক রহমান আগামীতে তিনি যেন সুষ্ঠু ও সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারেন সেজন্য তার দলের অনেক চা রয়েছে। তারেক রহমান জানিয়েছেন, আগামীতে ভোটের হিসাব কড়াই গণ্ডায় বুঝে নেওয়া হবে। তারেক রহমান আরও দাবি করেছেন যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে হলে তারেক রহমান তিনি নিজেই ব্যাপকভাবে কাজ করবেন এবং আগামীর বাংলাদেশ গড়ে তুলতে হবে সেজন্য তিনি ইতিমধ্যেই সেভাবে কাজ শুরু করেছেন। তিনি প্রতিটি বিভাগে বিভাগে সমাবেশ করছেন, যদিও বিভাগীয় পর্যায়ে বিপুল সংখ্যক লোক হলেও আজ গাজীপুরে বিএনপির অতটা লোক সমাগম দেখা যায়নি। বিএনপির গাজীপুরের জেলা পর্যায়ে যে সমাবেশ, সেখানে লোক সংখ্যা যেমন আসার কথা ছিল সে অনুযায়ী ততটা আশা অনুরূপ আসেনি। সুতরাং সেখান থেকে বলা যায় যে আগামীতে জামাত ইসলাম বা বিএনপি কারা জিতবে সে বিষয়টি এখন পর্যন্ত স্পষ্টভাবে কেউই বলতে পারবে না, কারণ এটি অনিশ্চিত একটি ব্যাপার এবং দেশের জনগণ কাকে ভোট দেবে সেটি এখন দেখার বিষয়। আওয়ামী ফ্যাসিস্টরা পালিয়ে যাওয়ায় নির্বাচন ভণ্ডুলের আশঙ্কা নেই বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আওয়ামী ফ্যাসিস্টরা যারা দেশে ছিল তারা বিভিন্নভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করার নানাভাবে চেষ্টা করেছে বলে অভিযোগ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, এখন নির্বাচন সুষ্ঠু সুন্দর হবে সেই প্রত্যাশা তিনি ব্যক্ত করেছেন। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানিয়েছেন যে এবারের নির্বাচন হবে সব থেকে ভালো, সুষ্ঠু, সুন্দর একটি নির্বাচন, সেই প্রত্যাশা ব্যক্ত করি, কারণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চেয়েছেন, সে বাংলাদেশে কোনো সন্ত্রাসী কার্যক্রম যেন চলতে না পারে সেজন্য অপারেশন ডেভিল হান্টের ফেজ টু পরিচালনা করছে সরকার এবং সে অনুযায়ী যারা ডেভিল ছিল তাদেরকে আটক করা হয়েছে এবং ডেভিলরা বর্তমানে জেল হাজতে থাকার কারণে মূলত এখন মাঠ পর্যায়ে শান্তি শৃঙ্খলা বিরাজ করছে। আশা করা হচ্ছে আর আগামীতে মূলত এই ধরনের কোনো সমস্যাই আসবে না এবং এই সমস্যাগুলো ঠিক করার জন্য কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার। সরকার মনে করে এই নির্বাচনটি হবে সব থেকে সুষ্ঠু সুন্দর একটি নির্বাচন এবং এই নির্বাচনের মধ্য দিয়ে সবাই যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায় সেসব বিষয়ে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে।